আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। মনের মানুষকে পাওয়ার উপায় বা ভালোবাসার মানুষকে পাওয়ার উপায়, আপনি কি কি আমল করলে মনের মানুষকে পাবেন, ভালোবাসার মানুষকে পাবেন, আসুন আমরা জেনে নিই। তো আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে সব কিছু বলে দিয়েছেন। মা ফরত নাফিল কিতাবি মিন শাই, এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ কোরআনে বলেন নাই। তো আপনি যদি মনের মানুষকে পেতে চান, তার জন্য প্রথমে আপনাকে অবশ্যই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে 30 পারার মধ্যে সূরা কুরাইশ আছে বিসমিল্লাহ সহ, এভাবে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম লি ইলাফি কুরাইশিন ইলাফি মিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এইভাবে আপনি এই সূরা কুরাইশটা পড়বেন 99 বার। আমি আবার বলছি 99 বার পড়বেন। পড়ার পরে আপনি তাকে উদ্দেশ্য করে আপনি মোনাজাত করে দিবেন। এরপরে আপনি প্রতিদিন ফজরের নামাজ পড়ার পরে যখন সূর্য উঠবে ওই পূর্ব দিকে তাকিয়ে আপনি পড়বেন ইয়া হাক্কু। আমি আবারও বলছি, পড়তে হবে ইয়া হাক্কু ইয়া হাক্কু, এভাবে পড়তে হবে সূর্যের দিকে তাকিয়ে। তো এই সময় সূর্যের দিকে তাকাইলে তেমন একটা রিয়াকশান হয় না, তেমন একটা চোখে লাগে না, কষ্ট হয় না। ওই সময় পড়ে নেবেন এটা ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যদি তদবির করাতে চান, তদবির স্বামী স্ত্রীর সম্পর্ক বাড়িয়ে দেওয়ার জন্য বা কাউকে পছন্দ করেন তাকে আপনি পাওয়ার জন্য, এই সমস্ত সম্পর্ক যদি করতে চান এই উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ কল দিলেও পাবেন। নাম্বারটা হচ্ছে 01643063744। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন সে প্রত্যাশা করছি। আরেকটা বিষয় হচ্ছে, আমরা অনেকেই বিভিন্ন ধরনের কবিরাজের কাছে গিয়ে আমরা অহেতুক টাকা পয়সা নষ্ট করি, এটা করা যাবে না। অনেকেই কুফুরি কালাম বা এই তাবিজ কবজ বা এরকম কিছু যে কাজ করে যেটা আপনার ক্ষতিকর, দেখা যায় যে আপনার এই যে ইয়া করে বিভিন্ন কুফুরি কালাম করে এই সমস্ত কাজগুলা করে আপনার একজনের সাথে আরেকজনের সম্পর্ক করার জন্য কুফরি কালাম করে। তো কুফরি কালাম করলে কি হয়? আপনি কুফরি কালাম করলে স্বাভাবিক আপনার কয়েকদিন আপনার হবে, পরে তো আপনার এগুলো কিছু হবে না। পরে আপনি কি করবেন? যখন এই রিয়াকশানটা যখন আপনার চলে যাবে, কুফরি রিয়াকশান কিছুদিন পর্যন্ত থাকে, পরে আবার এটা আস্তে আস্তে ব্যান হয়ে যায়। তো এই জন্য আপনি কুফরি কালাম করলে এটা আপনার জন্য মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে সম্পর্কের জন্য। তো সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।